ভারতের জন্য স্বস্তির খবর, দ্বিতীয় টেস্টে খেলছেন না জোফরা আর্চার। ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে 5 উইকেটে হারের পর ভারতীয় দল এখন দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়াতে মরিয়া। এমন পরিস্থিতিতে ইংলিশ তারকা পেসার জোফরা আর্চারের প্রত্যাবর্তন ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তবে দ্বিতীয় টেস্ট শুরুর আগেই ভারতীয় দলের জন্য এল সুখবর। জানা গেছে, বার্মিংহামের এজবাস্টনে অনুষ্ঠিতব্য এই টেস্টে আর্চার খেলছেন না। ইংল্যান্ড দল তাদের দ্বিতীয় টেস্টের একাদশ ঘোষণা করেছে এবং সেই তালিকায় জোফরা আর্চারের নাম নেই। প্রথম টেস্ট চলাকালীনই জল্পনা চলছিল যে দ্বিতীয় টেস্টেই আর্চার ইংল্যান্ড দলে জায়গা পেতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। আর্চার কেন খেলছেন না? বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে চোটের কারণে নয়, বরং পারিবারিক সমস্যার কারণে জোফরা আর্চার ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের একাদশে জায়গা পাননি। তার পরিবারে জরুরি অবস্থা দেখা দেওয়ায় তাকে দলে নেওয়া হয়নি। যদিও ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস সম্প্রতি জানিয়েছিলেন যে জোফরা এখন পুরোপুরি ফিট এবং সব ঠিক থাকলে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টে তাকে খেলানো হতে পারে। তবে পারিবারিক সমস্যার কারণে তিনি 1 জুলাই দলের অনুশীলনে যোগ দিতে পারেননি। আর এই কারণেই তিনি আগামীকাল টিম ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামছেন না।